Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি ফ্রেন্ড গ্যাজেটে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনাদের প্রতিদিনের জন্য খুবই ইম্পর্টেন্ট, যাদের ল্যাপটপ থেকে শুরু করে ট্যাব। এই দেখেন আমার ট্যাবটা রাখা আছে এখানে, আমার চ্যানেলে এখানে অলরেডি ইন্টারফেস বের করা। এভাবে আপনারা যারা বের করে কাজ করতে চাচ্ছেন একটা ট্যাবে বা ল্যাপটপে, বা একটা ভালো সারফেস দরকার, স্ট্রং সারফেস, যেখানে আপনাদের কুলিং সিস্টেমটা কিন্তু ভালো হবে, এরকম কুলার সহ, এবং একটা মেটালের একটা ইনবিল্ট একটা মানে বেসমেন্ট দরকার, যেখানে আপনারা কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারবেন, বাট সেটা ঘুরবে এবং সম্পূর্ণ ঘোরে কিন্তু একদম থ্রি সিক্সটি ঘুরবে আবার। তো এই ধরনের যে অ্যাডজাস্টেবল কাস্টমাইজ যেসব স্ট্যান্ড গুলো, সেগুলো নিয়ে আজকে আমাদের ভিডিও থাকবে। প্রতিটা ওজন কিন্তু এক থেকে দেড় কেজি পর্যন্ত ওয়েট থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একদম ইম্পোর্টেড প্রোডাক্ট, এখানে একটা লোকাল কোনো প্রোডাক্ট নাই। তো ভিডিওতে হেল্প করতে সানি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপনার কাছে বেশ কিছু কালেকশন রয়েছে যেগুলো আসলে মানুষ টাকা থাকলে মানুষ খুঁজে পায় না, এগুলো আপনি আজকে নিয়ে চলে আসছেন আজকে ভিডিওতে।
জি হ্যাঁ, এগুলো তো আমরা ভিডিওর মাঝখানে দেখবো, সবকিছু বলে দেবো। তার আগে হচ্ছে যারা আমাদের শপে আসতে যাচ্ছে, আমাদের শপের লোকেশনটা হচ্ছে কি Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, বাকি ছয় দিনই খোলা থাকে। আর এই ভিডিওটি যারা দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, তো আমি একসাথে দেখা শুরু করবো। ফার্স্টে দেখাচ্ছেন কোনটা ভাই?
ভাই প্রথম হচ্ছে আমরা দেখাবো শুধু নর্মাল laptop stand.
ওকে,
আর একটা বিষয় বলে রাখি ভাই, আজকে ল্যাপটপ স্ট্যান্ড গুলো দেখানোর আগে ভাই আজকে কিন্তু আমরা কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে ভাই আসলে আপনাদের হ্যাঁ ওয়েট আজকে দেখাই দেবো।
ওয়েট দেখাবেন নাকি?
এই যে ভাই ছোট স্ট্যান্ডটা, ঠিক আছে, যেটার আমরা দাম রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি,
ভাই পাঁচশো পঞ্চাশ টাকার স্ট্যান্ডটা কিন্তু দেখেন আপনার মিনিমাম তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম আছে।
ওকে, তিনশো নতুন হবে।
জি তিনশো গ্রাম ওজন হবে, কিন্তু দেখতে তো মনে হয় না ভাই এত হালকা, হ্যাঁ মানে এত ওয়েট।
ওকে আচ্ছা,
আচ্ছা এটাতে গেল। তারপর আমাদের কাছে আরেকটা স্ট্যান্ড আছে, এই যে যে স্ট্যান্ড গুলা, তারপর এই যে একটা কাঠের একটা stand, এই যে দেখেন এই স্ট্যান্ডের ওয়েট কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
এই সাইডে একটা মাপ দিই, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাঠের। এটা হতে পারে কত? এক কেজি বেশি আছে ভাই এটা।
এক কেজি। এই যে দেখেন ভাই এটার ওয়েট আছে মিনিমাম দেড় কেজি, ঠিক আছে, এই যে
দেখেন, ও মাই গড, একদম পুরো দেড় কেজি।
পুরো দেড় কেজি এই স্ট্যান্ডার ওয়েট আছে, ঠিক আছে।
দেখেন একদম দেড় কেজি ওজন কিন্তু।
তা আপনারা যারা এই স্ট্যান্ডার ওয়েট যদি শুধু দেড় কেজি হতে পারে তাহলে আল্লাহ বোঝেন আপনারা কি পরিমাণ আপনাদের এই ল্যাপটপ গুলা বা ডেস্কটপ গুলো আপনারা কিন্তু নিতে পারেন। আর এই ধরনের যাদের ট্যাব গুলো আছে, ঠিক আছে, আপনারা এই ধরনের ট্যাব গুলো তো সুন্দর মতো দিতেই পারবেন।
জি
এটার ভিতরে আপনারা কিন্তু মিনিমাম এই স্ট্যান্ডে মিনিমাম একুশ ইঞ্চি পর্যন্ত আপনারা ল্যাপটপ মাউন্ট করতে পারবেন, ঠিক আছে।
ওকে
নর্মালি এখানে তো সতেরো ইঞ্চি আঠারো ইঞ্চি মাউন্ট করি, বাট আপনারা একুশ ইঞ্চি পর্যন্ত মাউন্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। প্রথমে দেখছি
প্রথম হচ্ছে ভাই আমরা যে ল্যাপটপ স্ট্যান্ডের দিয়ে শুরু করবো, এটা কিন্তু ল্যাপটপ ফুললি ফুললি অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু কোনো প্লাস্টিকের কোনো কার্যক্রম নাই, ফুললি অ্যালুমিনিয়ামের। শুধু এখানে যেন আপনার ল্যাপটপটা যেন স্লিপ না কাটে সেজন্য কিন্তু দুই পাশে রাবার দেওয়া আছে, এছাড়া পুরোটা কিন্তু অ্যালুমিনিয়ামের।
রাবার দেওয়া আছে। ওকে ওকে
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের মডেলটা হচ্ছে কি আপনারা S G zero zero one, ঠিক আছে?
G S G zero zero one. Okay
এটা একদম নতুন আসছে প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির দাম পড়তেছে ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
okay আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে যারা হচ্ছে গিয়ে ধরেন নর্মালি যদি আপনার ফোনে যদি আমরা মাউন্ট করতে চাই, অনেকে কিন্তু আমাদের ট্যাব বা ফোনগুলো আমরা এইভাবে রেখে ভিডিও দেখতে চাই, বা হচ্ছে এইভাবে করে আমরা চার্জিং এ দিয়ে অবস্থায় কথা বলতে চাই।
ওকে,
আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু রোটেট করা যায়, ঠিক আছে?
সবগুলো ঘুরবে দেখতে পাচ্ছেন,
আর ভাই রোটেট করার সময় যে একটা সুন্দর একটা শব্দ হয়, কিট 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 কিট, অনেকটা একটা ভালো লাগে, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই ভালো লাগে।
তো এটার যে প্রাইসটা আর এটার যে মডেলটা, এটা হচ্ছে ফোল্ডিং মেটালের একটা প্রোডাক্ট। আর এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ঠিক এইভাবে।
স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এটা কিন্তু আপনারা কিন্তু উঁচু নিচু হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে অ্যাডজাস্ট করতে পারবেন হাইট।
এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন, উঁচু নিচু হবে আর শব্দ হবে সুন্দর।
ওকে,
আপনারা ভাইয়া যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ঠিক এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ওটাকে মডেলটা বুঝতে পারবেন না বা মডেলটা বলতে পারবেন, আপনারা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখলে আমরা বুঝতে পারবো যে আপনারা আসলে কোন প্রোডাক্টটি চাচ্ছেন। ভাই এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কেমন পড়বে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু নিপো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনারা ঠিক এইভাবে কিন্তু ব্র্যান্ড সহ প্রোডাক্টটি সহ আপনার স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা কিন্তু বুঝতে পারবো যে আপনারা কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন।
ওকে ওকে,
এই প্রোডাক্টটির দাম হচ্ছে কি আপনারা N P T two, N P T two এই প্রোডাক্টটি কিন্তু খুবই একটা দারুণ একটা হোয়াইট।
N P T two.
এই প্রোডাক্টটি কিন্তু হোয়াইটটা যেরকম ভালো এবং হচ্ছে এখানে কিন্তু আপনারা এলএনজি সিস্টেম করা আছে, যেগুলো দিয়ে আপনারা সবগুলো কিন্তু টাইট দিতে পারবেন। আর এগুলো কিন্তু ওচা নিচা করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই সর্বোচ্চ পরিমাণ আপনি এ পর্যন্ত ওচা নিচা করে এভাবে করে নিতে পারেন।
মানে সবভাবে কাজ করতে পারবেন। ওয়াও,
আর এটাও কিন্তু আপনার রোটেট হবে, ফুললি রোটেট হবে।
খুবই সুন্দর।
এই প্রোডাক্টটি টি টু যে এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটির দাম রাখতেছে মাত্র এগারোশো টাকা।
অনলি পাচ্ছি এগারোশো টাকায়।
এগারোশো টাকা, এগারোশো টাকা আপনার কিন্তু এই প্রোডাক্ট।
প্রিমিয়াম জিনিস, একবার কিনলে লাইফ টাইম এগুলো থাকবে, নষ্ট কিচ্ছু নাই।
জি ভাই, এটার ভিতরে মনে হয় না প্লাস্টিকের কিছু দেওয়া আছে, ফুললি অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
সম্পূর্ণ মেটালের, মানে সারা জীবন একটা কিনলে সারা জীবন চলবে।
আর এগুলো কিন্তু জমও ধরবে না, যেহেতু অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট জম ধরার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
জি, ওকে, নেক্সট দেখবো
এরপর হচ্ছে ভাই আমাদের কাছে কি নেক্সট আরেকটা আছে, এটাও কিন্তু আপনারা নিপো ব্র্যান্ডের, যেটার মডেল আপনার N P T one, N P T one T one প্রোডাক্টটি কিন্তু টি টু, এটা টি ওয়ান, টি টু থেকে টি ওয়ান এর প্রোডাক্টটি কিন্তু আরো মজবুত বেশি এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আরো বড় হবে।
T one. okay, এটা এটা টি টু ছিল, এটা টি ওয়ান। ওকে,
এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনাদের কাছে এগুলো যদি মনে করেন যে ভাই এগুলো লুজ হয়ে গেলে কি করবো, ভাই এগুলো সবগুলো এলএনজি দিয়ে টাইট করতে পারবেন এবং হচ্ছে এগুলো কিন্তু ল্যাপটপ সবকিছু দিতে পারবেন।
সবগুলো টাইট করতে পারবেন, এলএনজি দিয়ে আবার টাইট করতে পারবেন। ওকে, প্রাইস কত পড়ছে এটা ভাই?
এটার মধ্যে টি ওয়ান, এটার প্রাইসটি করতেছে হচ্ছে ভাই আমাদের একদম রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র এক হাজার টাকা।
অনলি পাচ্ছি এক হাজার টাকায়
এক হাজার টাকা, এক হাজার টাকা আপনারা কিন্তু টি ওয়ান এই ল্যাপটপ স্ট্যান্ডটি বা আপনারা ট্যাব স্ট্যান্ডটি আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
নিতে পারবেন, অনেক হাইট ওয়েট। ওকে, বড় সাইজ
এরপর হচ্ছে আমরা যদি এ পাশে যদি আসি, আমাদের কাছে নিপো ব্র্যান্ডের আরেকটা আছে, যেটা হচ্ছে আপনারা T four, T four, T four এটাও কিন্তু আপনারা কিন্তু খুব বড় ছোট করে নিতে পারবেন ভাই, অনেক হার্ড ভাই, ঠিক আছে?
T four, মানে আপনি টেনে সোজা করতে কষ্ট হচ্ছে
মানে এই টেনে সোজা করতে গেলে আমার মনে করেন শরীরে প্রেসার দিতে হচ্ছে। আর বুঝেন ভাই, তাহলে এরকম ভাবে যখন আপনার ল্যাপটপটা দিবেন, এবার দেখেন প্রেসার দিয়ে তারপর নামাতে হবে,
কি পরিমাণে, মানে পাঁচ সাত দশ কেজি ওয়েট দিয়েও কিচ্ছু যায় আসবে না।
কিছু হবে না।
ওকে,
হ্যাঁ, এভাবে আপনাকে তারপর নামাতে হবে। আর হোয়াইট ফুল একটা প্রোডাক্ট, জম ধরার তো কোনো অপশন নাই, যেটার মধ্যে টি ফোর, টি ফোর এই প্রোডাক্টটির দাম রাখতেছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছি, এত প্রিমিয়াম একটা গ্রেডের জিনিস।
জি, পনেরোশো পঞ্চাশ আপনারা কিন্তু টি ফোর এটা পেয়ে যাবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্ট কিন্তু একদম একটা হোয়াইটের ভিতরে, হ্যাঁ অফ হোয়াইট একটা প্রোডাক্ট, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা জেড সিক্সটিন, জেড সিক্সটিন।
পুরো হোয়াইট কালার। ওকে, আচ্ছা,
এটা যদি আমরা প্যাকেটটা যদি একটু দেখাই দিই তাহলে কাস্টমার হচ্ছে বুঝতে পারবে যে আসলে এগুলোর প্যাকেটটার কোনটা কিরকম, ঠিক আছে?
ওকে,
তা নাহলে কাস্টমার বুঝতে পারবে না। এই যে স্ক্রিনশট নেওয়ার জন্য আমি যদি একটু দেখাই দিলাম, আপনারা যখন প্রোডাক্টটি নেবেন তখন কিন্তু ঠিক এইভাবে একটা প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই দেখেন। আচ্ছা,
স্ক্রিনশট নিলে হচ্ছে আমাদের দেখতে মানে বুঝতে সুবিধা হবে যে আপনি কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। তো এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা আপনার কেন?
ওকে, প্রাইস কত পড়বে এটা? অনলি পাচ্ছি বাইশশো টাকা। এটাও কিন্তু সব দিকে ঘুরবে কিন্তু একদম,
হ্যাঁ আমাদের ভাই আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাইলাম বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু এগুলো কিন্তু সবগুলো কিন্তু রোটেট হবে।
দেখেন সব ঘুরবে,
ধরেন আপনি চেয়ার নিয়ে ঘুরছেন বা যে কোনো জায়গায় কাউকে কোনো কোনো কিছুকে কাউকে কিছু দেখাতে যাচ্ছেন, যেমন আমরা এটা দিয়ে দেখাই একটু বড় যেহেতু এটা, ধরেন এই প্রোডাক্টটা আমি দেখালাম, হ্যাঁ এই প্রোডাক্ট আমি হাতে নিলাম, হাতে নিয়ে এখন আপনি ধরেন ডেস্কের উপরে রাখলেন, কাউকে কোনো কিছু দেখাতে যাচ্ছেন, জাস্ট এটাকে মুভ করে দিলে আপনার কাস্টমার কিন্তু দেখতে পারবে।
এটাও ঘুরতে পারবে ইচ্ছা মতো। জি, ওকে,
আমরা যারা সাধারণত ল্যাপটপে কাজ করি আমাদের কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ডিসপ্লেটা ঘুরে ঘুরে বিভিন্ন জনকে দেখাতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটি আপনারা কিন্তু দেখাতে পারবেন।
বারো ওখানে ঝামেলা হয়ে যাবে, খুবই ভালো হবে। ওকে,
এরপর হচ্ছে ভাই আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা আমি যদি বক্স সহকারে খুলে ওদিকে রেখে দিয়েছিলাম, যেহেতু বক্স সহকারে দেখাচ্ছি তো এর জন্য আর কি এই মডেলটা হচ্ছে কি আপনারা ঠিক এই যে এস জি বিশ, এস জি বিশ এই প্রোডাক্টটি হচ্ছে এই যে এই প্রোডাক্টটি, জি অবশ্যই কিন্তু আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ওকে, স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। ওকে,
আর এটার প্রাইস ভাই একদম আমরা আজকে যা প্রোডাক্টগুলো দিচ্ছি সবগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি।
প্রাইস কেমন পড়বে এটা ভাই?
রিজনেবল প্রাইসের ভিতরে এটার প্রোডাক্ট প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, যেটা এই প্রোডাক্টটি কিন্তু আপনারা কিন্তু রোটেট করতে পারবেন, ঠিক আছে, যে কোনো দিকে রোটেট করতে পারবেন।
সতেরোশো টাকা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
মাত্র সতেরোশো টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপর হচ্ছে ভাই আমরা যে প্রোডাক্টটি দেখাবো এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে এই যে প্রোডাক্টটি, যেটা হচ্ছে কুলিং ফ্যান সহ।
দেখেন ফ্যানটা অ্যাডজাস্ট করতে পারবেন, এই দেখেন এখানে ম্যাগনেট দেওয়া আছে, just দিলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ফ্যানটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু আপনার কি কোনো নাট কিছু দরকার নেই, আপনারা nut system magnet system lock করলে হয়ে যাচ্ছে। এই প্রোডাক্টটি হচ্ছে এই যে প্রোডাক্টটি ফুললি ব্ল্যাক কালারের, ফুললি ব্ল্যাক কালার।
ওকে, ফুলি ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
মডেলটি আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা হচ্ছে আঠারো, হ্যাঁ জিরো ওয়ান এইট আঠারো, এটা কিন্তু জি প্রিমিয়ার কোয়ালিটি, আমাদের কিন্তু একদম ফুললি মেটালের।
আচ্ছা, অনেকে প্লাস্টিকেরটা কিনেন কিন্তু এই laptop cooler এর জন্য, বাট তাতে প্রিমিয়াম কিন্তু এটা হবে।
আর এটাও কিন্তু আপনি কিন্তু রোটেট করতে পারবেন।
ওকে,
রোটেটে বা একটা শব্দগুলো আমার অনেক জোস লাগে, হ্যাঁ যে এটা শব্দগুলো এত ভাল লাগে যে একটা কাজের সময় দেখা গেছে আমি যদি এভাবে যদি ঘুরাই, যেমন আমরা যেরকম আমরা যখন কোনো রুলিং চেয়ারের ভিতরে বসি অবসর সময় যদি এরকম করি খুব ভাল লাগে।
অনেক সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
হ্যাঁ তো এই শব্দটা অনেক সুন্দর ভালো লাগে।
ঠিক এটা ওইভাবে কাজ করতে পারবেন।
আর এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন ফুললি অ্যালুমিনিয়ামের, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
পাচ্ছি পঁচিশশো টাকা অনলি। ওকে,
এরপর হচ্ছে ভাই আমি যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা কিন্তু একদম ফুললি একটা কাঠের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মানে বেসমেন্ট হবে কাঠের এবং উপরে এটা হবে কিন্তু আপনারা সম্পূর্ণ মেটালের, প্রিমিয়াম জিনিস।
হ্যাঁ জি এই যে এটা যদি আপনারা বক্সটা দেখতে চান তাহলে এইভাবে হবে, আর আপনারা যদি ফোল্ডিং গুলো দেখতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে ফোল্ড করে করে আপনারা নিতে পারবেন।
আমি ছবিটা দেখে নিই, এই দেখেন এরকম হবে।
আর এইটার যে লুক কোয়ালিটিটা ভাই, আপনি যদি একটা প্রফেশনাল যদি একটা ডেস্কের উপরে যদি রাখেন,
দেখেন এখানে কিন্তু লেখাই আছে দশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এটা,
জি, আর আপনি যদি ধরেন আপনারা কোনো প্রফেশনাল বা ডেস্কের উপরে যদি রাখেন বা টেবিলের উপরে, আপনি যখন কোনো কাঠের উপরে রাখবেন, জি, তখন ফার্স্ট আসবে মনে হবে যে এটা কোনো টেবিলের উপরে রাখছেন, আপনার টেবিলের উপরে।
মানে মানে প্রিমিয়াম একটা লুক লাগবে। দেখেন, আচ্ছা, ওকে
তারপর যখন এটা টান দিবেন তখন এটা স্ট্যান্ড একটা লুক চলে আসবে, ঠিক আছে ভাই?
ওকে, অনেক হার্ড, অনেক টাইট, টেনে খোলা কঠিন হয়ে যাচ্ছে।
এগুলো অনেক হার্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে, টেনে খুলতে এই প্রোডাক্টটার দাম পড়তেছে ভাইয়া মাত্র আঠাইশশো টাকা।
অনলি পাচ্ছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা এত সুন্দর আর এত সুন্দর লুক কোয়ালিটি একটা stand পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, খুঁজে পান না।
অনেকের টাকা আছে বাট আপনারা এই জিনিস খুঁজে পান না, তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন এবং কেনার জন্য অর্ডার করতে পারেন।
জি, আর আপনাদের জন্য আপনাদের জন্য কিন্তু আজকে কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসলাম।
ওকে,
যারা অনেকে কিন্তু আমাদের কিন্তু অফিসিয়াল ভাবে আমরা ইউজ করি, কিন্তু আমরা আসলে প্রোডাক্টগুলো খুঁজে পাই না যে এত সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটি ভালো মানের stand গুলো কোথায় পাবো।
জি, কোথায় পাবো? জি, নেক্সট দেখতে পাচ্ছি একটা
ঠিক আছে, এরপর নিয়ে আসলাম আমাদের কাছে, এটার মডেলটা হচ্ছে কি আপনারা N four, N four, এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন খুব সুন্দর টিক টিক শব্দ হয়, শব্দগুলো অনেক ভালো লাগে।
N four. ও খুবই সুন্দর,
এই প্রোডাক্টটা যারা কিনতে চাচ্ছেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, আমি যদি এটা যদি একটু উচ্চতাটা দেখাই দিই, এই যে দেখেন এটাকে, এই যে এই যে হাইটটা দেখেন ভাই, ঠিক আছে।
অনলি পাচ্ছে দুই হাজার টাকা। এই দেখেন, এবারে হাইটটা দেখেন কতটা উঁচু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আপনার চাইলে দেখে আপনারা একটু নিচে করে রাখবেন, নিচে করে নিতে পারেন, এটা একটু নিচে করবেন করে নিতে পারেন, সবভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন এই প্রোডাক্টটি।
সবভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। প্রাইস কত এটা ভাই?
এটা প্রোডাক্টটি প্রাইস পড়বে ভাই মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা আপনি কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন ভাই, এক একটা হচ্ছে এক এক ডিজাইনের, আমাদের কোনো ডিজাইনের সাথে কোনোটা মিল নাই ভাই।
অনলি পাচ্ছি উনিশশো টাকা। সেম এরকম টাইপের আরেকটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, ওজন তো অনেক। এটা গোল বেসমেন্ট, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে।
এটা গোল বেসমেন্ট, এটা স্কয়ার বেসমেন্ট, এটাও কিন্তু আপনারা কিন্তু টেনে কিন্তু উপরে তুলে নিতে পারবেন, এটাও কিন্তু ঘুরবে, ঠিক আছে ভাই।
ও খুবই সুন্দর, শব্দটা সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
শব্দটা কেমন লাগতেছে ভিউয়ার্স আছে একটু শুনুক, ঠিক আছে। হ্যাঁ, তো শব্দটা আসলে ভাই রিয়েল ভাবে যখন কানে আসবে আপনার হয়তো বা কেটে যেতে পারে নয়েজ ক্যান্সেলেশনের কারণে, কিন্তু দেখা গেছে রিয়েলি অনেক একটা ফিল পাবেন।
আমাদের মাইক্রোফোন হয়তো বা শব্দটা কেটে যেতে পারে নয়েজ ক্যান্সেলেশনের জন্য, কিন্তু রিয়েলি কিন্তু অনেক ফিল পাবেন।
আর এগুলা কিন্তু টাইট দেওয়ার জন্য মোটামুটি নাটগুলো দেওয়া আছে, ভিতরে ওয়াশার দেওয়া আছে।
সব নাট দেওয়া আছে, সেটা স্ক্রু ড্রাইভার সব পেয়ে যাবেন আপনারা।
জি, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই।
ওকে,
এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছে এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকায়, খুবই সুন্দর।
সতেরোশো টাকা কিন্তু আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা,
আর অবশ্যই কিন্তু যারা নিতে যাচ্ছেন ভাই, আর আমি আবারও বলে রাখতেছি, কারণ এই প্রোডাক্টটির সাথে আমরা সচরাচর মডেলের সাথে আমরা কিন্তু কাস্টমাররা কিন্তু অনেকে পরিচিত না।
জি, স্ক্রিনশট দিয়ে দেখাবেন।
তা আপনারা যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু সবচেয়ে বেটার হয় যে ভাই আমি এই প্রোডাক্টটি নিব। আপনি যখন আমাকে স্ক্রিনশটটা দিবেন তখন কিন্তু আমি বুঝতে পারবো যে আসলে আপনি কোন মডেলটা চাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপর হচ্ছে ভাই আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা ব্লগিং স্ট্যান্ডের জন্য, ওভারহেড শটের জন্য, রান্নার জন্য, কুকিং একটা স্টুডিওর জন্য যারা একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা এটা কিন্তু আপনারা সামনে পিছনে নিতে পারবেন এবং উপর নিচের করে নিতে পারবেন।
ওভারহেড শটের জন্য, রান্নার ভিডিও করার জন্য সম্পূর্ণ মেটাল বডি দেখতে পাচ্ছেন।
বিশেষ করে যারা ড্রয়িং করতে যাচ্ছেন, আমি এই প্যাকেজটা আচ্ছা আমি এই প্যাকেজটা আজকে এটার সাথে রাখার জন্য, এই দুইটা stand রাখার জন্য একটা কারণ আছে।
আচ্ছা, এখানে মোবাইল রেখে নিচে ড্রয়িং করবেন। আচ্ছা আচ্ছা,
কারণ আছে কিন্তু আমরা অনেকে কিন্তু ড্রয়িং ভিডিও করি। আচ্ছা, ড্রয়িং ভিডিওটা কিভাবে করি, আমি যদি এটা যদি একটু হাতে নিই বা এটাই নেই, এই যে দেখেন, ধরেন আমরা যখন ট্যাপটা নিলাম, ভাই আমি ট্যাপটা একটু নেই আপনার, হ্যাঁ আচ্ছা এই ট্যাপটাই নিলাম, ওকে, কারণ যেহেতু এটা নিচে আছে এটা একটু নেই, ফ্যানটা সরায় নিই।
জি জি, ওকে, জি,
আচ্ছা, আমরা আজকে একটা লাইভ একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি এটা নিলাম, একটু সমান করে নিই, এই যে নিলাম।
আচ্ছা,
আমরা যারা ড্রয়িং ভিডিও কিন্তু অনেক কিন্তু এইভাবেও করি, এইভাবে করার সবসময় কিন্তু আমাদের কিন্তু অনেক সময় ড্রয়িং করতে গেলে আমাদের কিন্তু ট্যাপটা কিন্তু বারবার ঘুরানো লাগে, ঠিক আছে?
জি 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 জি,
তো এটা কিন্তু আপনি কিন্তু চাইলে কিন্তু ইজি ভাবে আপনি কিন্তু আপনার নিচের স্থির থাকতে ঘোরাতে পারছেন।
ঘোরাতে পারছেন।
আর একটা বিষয় হচ্ছে আপনার কিন্তু এটা যারা ট্যাব যখন আমরা যখন ড্রয়িং ভিডিও গুলা করি তখন কিন্তু আমাদের কিন্তু এখান থেকে কিন্তু মোবাইলটা কিন্তু ফোকাস দিতে অনেক সুবিধা হয়, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
এর জন্য আজকে আমি এই ট্রাইপডটা রাখছি। আর পাশাপাশি যারা কুকিং ভিডিও করতে যাচ্ছেন আপনারা কিন্তু কুকিং ভিডিওর জন্য এটা নিতে পারেন।
নিচে রান্না করবেন, উপর দিয়ে ভিডিও করবেন ওভারের শটের মাধ্যমে।
জি, এটার প্যাকেজটা হচ্ছে, তো এটার হচ্ছে প্যাকেজটা হচ্ছে এরকম একটা প্যাকেজ থাকবে। আপনারা যারা এই ট্রাইপডটি চাচ্ছেন, যারা মডেল বলতে পারবেন না, তারা হচ্ছে ঠিক এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমি কিন্তু আজকে একদম লাইভ দেখাই দিলাম ভাইয়া যে আসলে আপনারা কি এই ট্রাইপডটা কেনার কোনো কি পারপাসে কোনটা ইউজ করবেন, এটা কিন্তু খুব ভাবে মুভ করতে পারবেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি, কি পারপাসে কিভাবে ইউজ করবেন। ওকে,
আর একটা বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা stand আছে, এই স্ট্যান্ডটা বড় সাইজের, এটা কিন্তু আপনারা জি এটা টেবিলের সাথে মাউন্ট করতে হয়।
একটা বড় সাইজে টেবিলের সাথে মাউন্ট করতে এটা
আর এটা কিন্তু টেবিল লাগে না, এটা সেটা এক ফল্টের ভিতরে হয়।
ফল্ট। ওকে, জি,
ও এটার প্রাইসটা তো বলা হয় নাই, এটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
জি আচ্ছা, এটার প্রাইস রাখতেছি আমরা, এটার প্রাইস রাখতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটার প্রাইসটা কত রাখছেন ভাই? সাতশো পঞ্চাশ পেয়েছেন।
সাতশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটাতে কিন্তু চাইলে কিন্তু আপনারা রিংলাইট ইউজ করতে পারবেন, মোবাইল ইউজ করতে পারেন। আর একটা বিষয়, এটা কিন্তু আপনারা কিন্তু ডাইনে বামে সবকিছু ভাবে আপনারা করে নিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
সব কিছু ইউজ অপশন আছে, অ্যাডজাস্ট করে করতে পারবেন। ওকে, আচ্ছা,
আমরা চেষ্টা করি ভাই নতুন নতুন কিছু আনার জন্য, যেটা ফিজিক্যাল ভাবে দেখানোর জন্য আসলে কাস্টমার সেটা বুঝতে পারে কিনা।
জি জি অবশ্যই। তো আজকে বেসিক্যালি এই কালেকশন গুলো ছিল।
জি।
ভিউয়ার যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে আবার যোগাযোগ করতে পারেন, কারণ এই ধরনের জিনিসগুলো আপনারা কিন্তু অনলাইনে নিতে গেলে প্রচুর টাকাতে কিনতে হয়, কিন্তু ভাইদের কাছে একদম পাচ্ছেন রিজনেবল প্রাইসে একদম প্রিমিয়াম গ্রেডের জিনিসটা। অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে ভুলবেন না। তো আজকে এতটুকু ভিউয়ার্স, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।